গল্প হার্ট লক পর্ব ১৭, লেখিকা অল ইন্ডিয়া রুহি। রুহি আদো ঘুম আদো জাগরণ। রুনু কম্বল ঠিক করছে, সেও শুয়ে পড়বে। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। রুনু ওঠার আগেই সোফা উঠে দরজা খুলে দিল। অয়ন্তী এসেছে। রুনু মনে মনে অয়ন্তীর জন্য অপেক্ষা করছিল। সে জানতো যত রাত হোক অয়ন্তী আসবে তার কাছে। রুনু পা আর কম্বল গুটিয়ে বিছানায় অয়ন্তীকে বসার জায়গা করে দিল। অয়ন্তী বসে বলল, এবার বলো। বলবো কিন্তু। রুনু কথা থামিয়ে রুহিকে খোঁচা মারতেই রুহি চোখ মেলানো রুনুর দিকে বিরক্তি নিয়ে তাকালো। পরক্ষণে অয়ন্তীকে দেখতে পেয়ে উঠে বসলো। অয়ন্তী অধৈর্য হয়ে বলল, কি কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করবে কি না জানি না। অয়ন্তী নিশ্চুপ। সে আসলে বুঝতে পারছে না রুনু কি বলবে আর সেই কথা আদৌ সত্য কিনা। রুহি বলল, তুই বল, বিশ্বাস করা না করাটা ওর কাজ। রুহির সম্মতি পেয়ে রুনি বলতে শুরু করলো, সিয়াম আর আমার বাসা এক এলাকায়। ওর মায়ের সঙ্গে আমার মায়েরও বেশ সখ্যতা, সেই জন্য ওকে চেনার খুব ভালো সুযোগ পেয়েছি আমি। আচ্ছা, সিয়াম কি তোমাকে এটা বলেছে যে তুমি ওর প্রথম ভালোবাসা? অয়ন্তী বিস্ময় নিয়ে মাথা ঝাঁকালো। হুম, ও এটা বলেছে। জানতাম এমন কিছু বলবে। আর এসব বলে বলেই মেয়েদের দুর্বলতার সুযোগ নেয়। ও ভালো করে জানে মেয়েরা কেয়ারিং এবং পিওর জেন্টলম্যান টাইপ ছেলেদের পছন্দ করে। কি বলছো তুমি? মেয়েদের দুর্বলতার সুযোগ মানে? তুমি ওর প্রথম ভালোবাসা কিনা I don't know, but তুমি যে ওর প্রথম প্রেম না, এটা গ্যারান্টি। তুমি ওর কততম প্রেমিকা সেটা ও নিজেই বোধ হয় বলতে পারবে না। হোয়াট? অয়ন্তীর চোখে মুখে বিস্ময়, হতবাক বা। রুনু মাথা নেড়ে বলল, বিশ্বাস করাটা তোমার ইচ্ছার উপর। ইচ্ছা হলে বিশ্বাস করবে, কিন্তু আমি যা বলছি 100% সত্যি বলছি। সিয়াম আগে ভালো ছেলে ছিল। ক্লাস 8 পর্যন্ত ওর ব্যাপারে ওর মা কখনো কোনো নালিশ করেনি, বরং ভালো বলেছেন। এইটের পর থেকে আজে বাজে ছেলেদের সঙ্গে মিশে ওর স্বভাব একদম নষ্ট হয়ে গেছে। মেয়ে মানে প্রেমের জিনিস, বিছানার সঙ্গী। এলাকায় খুব কম মেয়ে আছে যারা ওর ফাঁদে পা দেয়নি। এলাকাতে এই অবস্থা করছে, তাহলে বাইরে আর কি কি করছে সেটা নিশ্চয়ই অনুমান করতে পারছো। অয়ন্তী হতবাক হয়ে 2 সেকেন্ড তাকিয়ে থেকে হঠাৎ রেগে ওঠে। গম গম স্বরে বলে, আমি বিশ্বাস করিনি এসব। আমি রুহি থুতনি ফাটিয়েছি বলে তোমরা এসব বানিয়ে বানিয়ে বলছো। আমার আর সিয়ামের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে চাইছো, তাই না? অয়ন্তীর কথা শুনে রুহি চমকে ওঠে। চমকে যায় রুনু, সাপাও। রুহি সঙ্গে সঙ্গে প্রশ্ন ছুড়ে দেয়, তুমি আমার থুতনি ফাটিয়েছো মানে? অয়ন্তী দীর্ঘশ্বাস ফেলে। মুখ ফসকে যেটা বেরিয়ে গেছে সেটা ফেরত নেওয়ার উপায় নেই, তাই সে বাধ্য হয়ে সত্যিটা কবুল করে। আমি পথে বড় পাথর রাখছিলাম, ভাবছিলাম রুনু পড়বে, ওই পাথরে লেগে ওর উপর রাগ ছিল আমার, কিন্তু রুনুর জায়গায় তুমি পড়বে সেটা কল্পনাও ভাবিনি।
অয়ন্তী রুহির দিকে দুঃখিত চোখে তাকায়, বলল, সরি রুহি, তোমার উপর আমার কিছুই ছিল না, জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ওটা। রুহি অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে। সে কি বলবে বুঝতে পারল না। একটা মেয়ে সামান্য রাগের বশে কারোর প্রাণনাশের কথা কীভাবে ভাবতে পারে? রুহি সামান্য থুতনিতে কেটেছে, কিন্তু চোখে বা মাথাতেও ভারী আঘাত লাগতে পারত। অথচ অয়ন্তীকে দেখো এমনভাবে সরি বলছে যেন সে রুহির খেলার পুতুলটাকে অনিচ্ছাকৃতভাবে ছিঁড়ে ফেলেছে। সামান্যতম অনুতপ্ততাও নেই ওর মাঝে। ছি। রুহি মুখ ফিরিয়ে নেয়, তারপর উঠে চলে যায়, বারান্দায় গিয়ে দাঁড়ায়। রুনু কাটা কাটা গলায় বলে, এত জঘন্য তুমি, আমাকে ব্যথা দেওয়ার জন্যই এই প্ল্যান করেছিলাম। তুমি তো ব্যথা পাওনি, তাহলে চিল্লাচ্ছ কেন? ব্যথা রুহি পেয়েছে, ওকে সরিও বলেছি। আমি এখন তোমার মাথা ফাটিয়ে দিই, তারপর বলে দেবো সরি, চলবে? অয়ন্তী জবাব দিল না। রুহি রুনুর কথা শুনে স্মিত হাসে বারান্দায় দাঁড়িয়ে। রুনু যা পারবে অয়ন্তীর মাথা ফাটাতে। রুহি আবার রুমে আসে, রুনুর দিকে তাকিয়ে বলে, পুরনো টপিক বাদ দে, যার যার কর্মের ফল শেষে পাবে। অয়ন্তী মাথা নিচু করে নিচু গলায় বলল, পাচ্ছি, কর্মের ফল ঠিক পাচ্ছি, নয়তো জীবনে যাকে প্রথম ভালোবাসলাম সেই কি না। তুমি বিশ্বাস করছো আমাদের কথা? প্রশ্ন করলো রুহি। অয়ন্তী নিশ্চুপ হয়ে রইল সেকেন্ড কয়েক, তারপর পূর্বের স্বরে বলল, তোমরা তো আর এমনি এমনি এসে বলছো না, যেহেতু বলছো তার মানে সিয়াম সত্যি। অয়ন্তীর গলা ধরে আসে, চুপ হয়ে যায় সে, মাথা আরও নিচু করে ফেলে, চোখের পানি যেন কোনোভাবেই বাদ না ভাঙে সেই চেষ্টা করে। চাপা মুখ দিয়ে চুকচুক করে জাতি শব্দ তুলে রুনুর দিকে তাকালো। রুনু বলল, অয়ন্তী, তুমি আমাদের কথা বিশ্বাস না করলে এখনই সিয়ামকে ফোন করো আর জিজ্ঞেস করো বকুল, তুলি, তন্নি, মোহনা ওরা কারা। অয়ন্তী ভেজা চোখ তুলে তাকায়, এক বুক ব্যথা নিয়ে বলে, এরা সব ওর গার্লফ্রেন্ড ছিল, উত্তর দেয় রুনু। অয়ন্তী দীর্ঘশ্বাস ফেলে বেশ শব্দ করে, তারপর ফোন দেয় সিয়ামকে। নিজেকে যথেষ্ট স্বাভাবিক রেখে কথা চালায়, হ্যালো সিয়াম। অপর পাশ থেকে সিয়াম বলে, হ্যাঁ বাবু বলো। কি করছো? শুয়ে আছি আর ভাবছি তোমার কথা। আমাকে নিয়ে কি ভাবছো? তোমাকে কতভাবে আদর করা যায় তাই ভাবছি। অয়ন্তীর চোখ ফেটে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে কোলের উপর। কানের কাছ থেকে ফোনটা দূরে সরিয়ে নেয়, অসহায় চোখে তাকায় রুহি রুনু চাপার দিকে। রুনু অয়ন্তীর কাঁধে হাত রাখে, ইশারায় শক্ত হতে বলে। অয়ন্তীর দম নিয়ে আবার কানে ফোন লাগায়, বলে, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো, একদম সত্যি করে বলবে। ঠিক আছে বলো। বকুল, তুলি ওরা কে? সিয়াম এক আকাশ সমান চমকে যায়, যেন কারেন্টে ধরেছে তাকে। এভাবে কেঁপে ওঠে, সাময়িকভাবে গলা বন্ধ হয়ে যায় তার।
সিয়ামের নিস্তব্ধতা অয়ন্তীর বুক ভেঙে খান খান করে দিচ্ছে। কোনোভাবেই নিজেকে সামলাতে পারছে না সে। তার ইচ্ছে করছে হাউমাউ করে কাঁদতে। রুনু আরও শক্ত করে হাত চেপে ধরে অয়ন্তী। অয়ন্তীকে শক্ত হতে বলে। অয়ন্তীর গাল বেয়ে ততক্ষণে নোনা পানির ধারা বয়ে চলতে শুরু করেছে। সিয়ামের উত্তর না পেয়ে অয়ন্তী আবার বলল, তন্নি, মোহনা, ওরাই বা কারা সিয়াম? কী হলো, জবাব দাও। ঢোক গেলে সিয়াম বলে, ও, ওদের নাম তুমি কই পাইছো? গলা কাঁপছে কেন? তোতলাচ্ছ কেন? কই তো তোতাই একটা চড় মেরে সব দাঁত ফেলে দেবো। জানোয়ার কোথাকার। কী ভাবছো তুমি একটা প্লে বয় হয়ে আমাকে মিথ্যে বলে ফুসলাবা, আর আমি সেসব বিশ্বাস করবো? তোমার ব্যাপারে কোনো খোঁজ খবর নেব না? হুম? দেখো অয়ন্তী, খবরদার, তোর ওই পাপি মুখে আমার নাম নিবি না। সিয়ামের মেজাজ বিগড়ে যায়। অয়ন্তী তাকিয়ে তুই তুই করে বলছে, এত বড় সাহস এ মেয়ে, এই কাকে তুই তুই করে বলিস? হ্যাঁ, তোর মতো দুয়ানার মেয়েকে একটু পাত্তা দিয়েছি তাই বলে তুই এভাবে কথা বলার সাহস পেয়ে গেছিস? তুই তো এটারও যোগ্য না। তোকে স্যান্ডেল দিয়ে পেটালে বরং স্যান্ডেলের মান যাবে। এত বড় কথা, আরও শুনবি? তোর মতো মেয়ের সাথে করলাম না রিলেশন, যা ব্রেকআপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মনে হয় মরে যাব তাতে। আর কখনো ফোন করবি না। আজকের বিহেভটা মনে রাখিস অন্তি, তুই মনে রাখিস। তুই বরং আমাকে ফোন দিবি না। তোর নাম্বার আমি ব্ল্যাক লিস্টে ফেললাম, আর তোকে পার্মানেন্টভাবে ডিলিট করলাম মন থেকে। Good bye. Ayanti খট করে ফোন কেটে দেয়। তারপর নাম্বারটা সঙ্গে সঙ্গে ব্ল্যাক লিস্টে ফেলে। ফোনটাকে ছুঁড়ে মারে, দেয়ালে বাড়ি খেয়ে ভেঙে আসছে পরে মেঝেতে। অয়ন্তী বিছানা চাদর খামচে ধরে হাউমাউ শব্দ কেঁদে ফেলে। রুনু সাফা উদ্গ্রীব হয়ে ওঠে অয়ন্তীর কান্না থামাতে। বাধা দেয় রুহি। ওদের বলে কাঁদতে দে, থামাস না, কাঁদলে মন হালকা হবে। প্রিয়জনকে হারিয়ে মন মতো কান্নাটাও যদি না করা যায় তবে কি লাভ এরকম জীবনে? রুহির কথায় ওরা তিনজনে গিয়ে বারান্দায় দাঁড়ায়। অয়ন্তী রুমে একা একা অনেকক্ষণ কাঁদে। একসময় কান্না থামিয়ে দুর্বল পায়ে বারান্দায় এসে দাঁড়ায়। রুনু হাত দুটো চেপে ধরে বলে, বাঁচিয়ে দিলে, thanks Runu. Runu হালকা হাসে, দূর কি যে বলো না, একটা মেয়ে তার সম্ভ্রম ইজ্জত বাঁচাতে পারলো আবেগের জোয়ারে না ভেসে, কত বড় পাওয়া এটা জানো? মমতা আহমেদকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। অত্যাধিক উত্তেজিত আর কান্নাকাটির ফলে শরীর প্রচুর খারাপ করে আছে।
ঘুম ভাঙলে আবার পাগলামো শুরু করবে। ভাবতে রিফাজ আহমেদ খুব অসহায় বোধ করছেন। তিনি কি করবেন বুঝতে পারছেন না। তখন রুহির বলা কথাগুলো মনে পড়ে যায়। শাহিরের রুমের বাইরে গিয়ে তিনি গলা খাঁকড়ি দেন। শাহিরকে জোরে ডাকেন। দরজা চাপানো ছিল, শাহির এসে দরজা মেলে দেয়। রিফাজ আহমেদ ছেলের দিকে কড়া চোখে তাকিয়ে বিছানায় জুবুথুবু হয়ে থাকা মেয়েটার দিকে তাকায়। সাদার মাঝে নীল অপরাজিতার প্রিন্ট জামা পরনে, চোখ মুখ ফোলা, নিশ্চয়ই কেঁদেছে খুব। মেয়েটা বড্ড ছোট্ট, রুহির চেয়ে ছোট্ট হবে বয়সে নিশ্চয়ই। এতটুকু একটা মেয়েকে কোথা থেকে বিয়ে করে আনলো সাহির? ভাবতেই রিফাজ আহমেদের বুক ভার হয়ে আসে। তিনি সাহিরকে প্রশ্ন করলেন, ওর নাম কি? সাহির মেয়েটার দিকে এক নজর তাকায়, তারপর মাথা চুলকে উত্তর দেয়, জানি না। জানি না মানে? সাহির মেয়েটার দিকে তাকায়, উদ্দেশ্য করে বলে, নাম কি আপনার? শোনা যায় বসে যাওয়া রিনরিনে গলায় স্বর, মিষ্টি। শাহির রিফাজ আহমেদের দিকে তাকিয়ে বলে, ওনার নাম মিষ্টি বাবা। রিফাজ আহমেদ ভয়ানক ক্রোধ আর বিস্ময় নিয়ে দাঁড়িয়েছে। একে তো বিয়ে করে এনেছে এভাবে, আবার বলছে নাম দেন না। কোন টাইপের মস্করা এসব? রিফাজ আহমেদ নিজের ক্রোধ সংযত করেন, তারপর মিষ্টিকে বলেন, তুমি এদিকে আসো আমার সাথে। মিষ্টি ভয় নিয়ে একবার শাহিরের দিকে তাকায়, তারপর ধীর পায়ে রিফাজ আহমেদের সঙ্গে রুম থেকে বেরিয়ে যায়। রিফাজ আহমেদের স্টাডি রুমে এসে মিষ্টিকে বসতে বলেন, নিজেও বসেন। তারপর জোরালো গলায় বলেন, একটা উত্তর চাই তোমার থেকে মেয়ে। মিষ্টি নিচুপ। তিনি আবার বলেন, কিভাবে হলো এই বিয়ে? কতদিন ধরে চেনো শাহিরকে? পরিচয় কোথায়? কিভাবে? সব বলবে, কিচ্ছু বাদ দেবে না। মিষ্টি চুপ করেই রয়। রিফাজ আহমেদ উত্তরে আশায় এক মিনিট কাটান, তারপর গলার জোর আরও বাড়িয়ে বলেন, আমার স্ত্রী অনেক অসুস্থ হয়ে গেছে। তুমি কি চাও তোমাদের কারণে আমার সুন্দর সংসারটা ধ্বংস হয়ে যাক? যদি না চাও তাহলে বলো, কিছু বাদ দেবে না, বুঝেছ? মিষ্টি মাথা নাড়ল, তারপর আস্তে আস্তে বলতে শুরু করলো, ভাইয়াকে আমি চিনেছি আজকে দুপুরের পর। আমার বাবা মা গ্রামে থাকেন, আমি গ্রামে পড়াশোনা করি, এবার এসএসসি দেব। আমি একজনের সঙ্গে সম্পর্ক করতাম, সে আমাকে নানান ধরনের স্বপ্ন দেখিয়ে কথা বলে ঢাকা নিয়ে আসে। আনার পর মিষ্টির ফোপানি শোনা যায়। রিফাজ আহমেদ বিস্ফোরিত চোখ নিয়ে তাকিয়ে আছেন। রহস্যই বলেন, তোমার সাথে কিছু করছে? মিষ্টির সঙ্গে সঙ্গে বলল, না, তবে চেয়েছিল, ওর উদ্দেশ্য খারাপ ছিল। ঢাকায় আসার পর বুঝি সেটা আমি কোনোরকম পালিয়ে যাই। ঢাকার কিচ্ছু চিনি না, কোনো রিলেটিভও নেই। হাঁটতে হাঁটতে কোথা থেকে কোথায় আসি তাও জানি না। অথচ বাবাকে ফোন দেওয়ার সাহস হয়নি আমার। ভাইয়াকে দিয়েছিলাম, ভাইয়ের নাম্বার বন্ধ পাইছি। আমি বোনের মতো জায়গায় পাই।
সেখানে চুপচাপ বসে থাকি, কাঁদছিলাম অনেক। তখনই শাহির ভাইয়ার সাথে দেখা হয়। উনি নাকি প্লট ঠিক করতে ওখানে আসছিলেন। আমার থেকে সব শুনলেন, আমাকে সাহায্য করবেন বললেন। কিন্তু তার আগে ওই এলাকার কিছু বখাটে ছেলেরা আর মুরব্বীরা গেছে কয়েকজন আসেন। ওরা ভাবছে আমরা প্রেমিক প্রেমিকা আর এখানে খারাপ কিছু করতে আসছি। ওরা আমাদের একটা কথাও বিশ্বাস করে নাই, শোনে নাই। ভাইয়ের কাছে বিরাট মাপের টাকা দাবি করছে, সেটা দিয়ে দিলে আমাদের ছেড়ে দেবে, কিন্তু ভাইয়া সেটা দিতে পারে নাই। এই জন্য ওরা জোর করে ভাইয়ের সাথে আমার বিয়ে পড়িয়ে দিয়েছে। রিফাজ আহমেদ নিঃশ্বাস বন্ধ করে সবটা শুনলেন। শোনা শেষে বোকা হয়ে গেলেন। সে যেন বিশ্বাসই করতে পারছে না কারোর সঙ্গে এরকম ঘটনাও ঘটতে পারে। মিষ্টি থেকে ওর বাবার নাম্বার নিলেন রিফাজ আহমেদ। নিজ দায়িত্বে ওর বাবাকে ফোন করে সব জানালেন। মিষ্টির বাবা জানালো সে আগামীকাল দুপুরের মধ্যে ঢাকা পৌঁছে যাবে। রাতে মিষ্টির থাকার ব্যবস্থা রুহির ঘরে করা হলো। হাতে 2 কাপ কফি নিয়ে রিফাজ আহমেদ শাহিরের রুমে ঢুকলেন। রুহি ঠিকই বলেছিল, শাহির এরকম কাজ কখনোই করতে পারতো না। ফেসে গিয়ে এরকম করতে বাধ্য হয়েছে। বিপদ কখন কিভাবে কার ভাগ্যে উদয় হয় কেই বা জানে। বাবাকে দেখা মাত্র শাহির উঠে দাঁড়ালো। মিষ্টি থেকে সব শুনেছে সে, অথচ সে নিজে ছেলে হয়ে বাবাকে কিছু বলতে পারল না। ভেতরটা অনুতাপ আর দগ্ধ হওয়া পোড়া যন্ত্রণায় ভরে আছে। নিজের কারণে আজকে তার পরিবার এরকম বিপদে পড়ল, তার মা অসুস্থ হয়ে গেল। রিফাজ আহমেদ এক কাপ কফি ছেলের দিকে এগিয়ে দিয়ে বলেন, আমাকে কেন আগে বললি না? তোকে দোষারোপ করলাম বিনা কারণে। কিভাবে বলতাম বাবা, কাউকে বাঁচাতে গিয়ে এরকম প্রবলেম পড়বো ভাবতে পারিনি। তাই বলে নিজেকে দোষারোপ করবে? এর চেয়ে আর কী বা করতে পারি আমি? ধৈর্য ধরতে পারিস, মনে রাখবি আল্লাহ সবচেয়ে বড় পরিকল্পনাকারী। ওনার হুকুম ছাড়া একটা গাছের পাতাও পর্যন্ত নড়ে না। চলবে।